সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের Bangladesh ত্যাগের বিষয়ে পুলিশের বিশেষ শাখা থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নিষেধাজ্ঞার নথি পাঠিয়েছে কিনা তা জানা নেই বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিন দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন পাওয়ার পর জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। শনিবার দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন কার্যক্রম পরিদর্শন শেষে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। একই দিন রাজধানীতে এক অনুষ্ঠানে অংশ নিয়ে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের Bangladesh ত্যাগকে ঘিরে নানা মহলে তোলপাড়ের মধ্যে শনিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। ইমিগ্রেশন কার্যক্রম পরিদর্শন শেষে গণমাধ্যমের মুখোমুখি হন উপদেষ্টা। তিনি জানান, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের Bangladesh ত্যাগের ঘটনায় ছাড় পাবে না দায়ীরা।
এসপি অফিস থেকে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো কাগজ পাঠাইছে আমার জানা নাই। এই জন্য কিন্তু একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে, যেহেতু ইনকোয়ারি কমিটিটা এটা পুঙ্খানুপুঙ্খানু দেখে এটার বিরুদ্ধে একটা আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য।
ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে Bangladesh এ ফেরাতে চেষ্টা চলছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। জনভোগান্তি এড়াতে রাস্তায় আন্দোলন না করারও অনুরোধ জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে শনিবার রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশ দু হাজার পঁচিশের দ্বিতীয় খসড়া নিয়ে মতবিনিময় সভায় বক্তৃতা দেন আইন উপদেষ্টা doctor Asif Nazrul. Truth and reconciliation commission করা হবে বলে জানান আইন উপদেষ্টা। Shariar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।